হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আগামীকাল শুরু হচ্ছে বাংলাদেশের এশিয়া কাপ মিশন। আবুধাবিতে ম্যাচটি শুরু হবে বৃহস্পতিবার Bangladesh সময় রাত সাড়ে আটটায়। এশিয়া কাপে খেলতে যাবার আগে টাইগাররা জিতেছে তিনটি টি টোয়েন্টি সিরিজ। তাই তরুণদের নিয়ে গড়া Bangladesh দল এবার কি দেশকে উপহার দিতে পারবে এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট? বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
টি টোয়েন্টি দল সর্বশেষ ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে দুই শূন্যতে টি টোয়েন্টি সিরিজ জিতেছে। ডাচদের বিপক্ষে সিরিজ জয় বাংলাদেশকে যদি খুব বেশি কৃতিত্ব না দিতে চান, তাহলে বলে রাখতে হচ্ছে এই সিরিজের আগে Bangladesh সিরিজ জিতেছে পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে। এমন ছন্দে থাকা বাংলাদেশের এবারের মিশন টি টোয়েন্টি সংস্করণের এশিয়া কাপ। যদিও ভারতের সাবেক ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া মনে করেন ছন্দ বাংলাদেশের পক্ষে থাকলেও এশিয়া কাপে Bangladesh গ্রুপ পর্ব থেকে ছিটকে যেতে পারে। তবে আকাশ চোপড়া এও বলেছেন বাংলাদেশের শক্তি অবশ্যই পেস বোলিংয়ে। বিশেষভাবে প্রশংসা করেছেন তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব এবং মোস্তাফিজুর রহমানকে।
बिलीव it और नॉট, ये जो Bangladesh का यूनिट है, इस यूनिट के अंदर आप कहते हैं कि यार फास्ट बॉलिंग में दमखम है। तस्कीन और तंजीम जो है ये नई गेंद से कमाल की गेंदबाजी कर सकते हैं, और उसके बाद मुस्तफिजुर रहमान है जो कि दोनों काम कर सकते हैं, नई गेंद पुरानी गेंद, he is actually so you got a very decent. And Taskin को मैं बहुत रेट करता हूं, I felt कि वो और इससे बहुत अच्छा करेंगे। I mean.
Asia কাপে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হর্ষ ভোগলে বলেছেন, বাংলাদেশের তরুণ ক্রিকেটাররা এই টুর্নামেন্টে ঝলক দেখাতে পারলে ভালো কিছু করা সম্ভব।
So it'll be very interesting to see how this group under Liton Das goes about it. And this will have to be a breakout tournament if they want to make it big for the likes of uh, Tanzid Hasan, Tanzim Hasan. I've been hearing about Rishad Hussain, seeing good performances. Parvez Hussain is another player who's been talked about. And, and Tawhid Hridoy, he's the interesting one.
শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার এবং ধারাভাষ্যকার রাসেল আর্নল্ডের মতে কঠিন গ্রুপে পড়েছে শ্রীলঙ্কা। এই গ্রুপে প্রতিপক্ষ হিসেবে Bangladesh, আফগানিস্তান এবং হংকংকে পেয়েছে তারা। Bangladesh যে কোনো সময় বড় হুমকি হয়ে উঠতে পারে বলে জানান Russell.
Liton at, uh, as the captain, he brings a lot of value. He's a quality player. He's got time. And again, one of those players uh, from around the world who really hasn't lived up to potential yet. But now with the responsibility of captaincy, uh, he will start firing Mustafizur all the time. You can bank on him at every time, the variations he brings in and bowls in tough situations.
Asia কাপে এগারোই সেপ্টেম্বর হংকং, তেরোই সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং ষোলোই সেপ্টেম্বর আফগানিস্তানের মুখোমুখি হচ্ছে Bangladesh. এই চারটি দল থেকে দুটি দল উঠবে পরের রাউন্ডে, যদিও আফগানিস্তান এবং শ্রীলঙ্কাকে কঠিন প্রতিপক্ষ মনে করা হচ্ছে। তবে Bangladesh এই বছর যেমন পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়েছে সিরিজে, তেমনি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ হেরেছেও। এমনকি অতীতে হংকংয়ের বিপক্ষেও হারের ইতিহাস রয়েছে বাংলাদেশের। আবার পাকিস্তানের মাটিতে খেলা সিরিজে Bangladesh তিন শূন্য ব্যবধানে ধবলধোলাই হয়েছে দুই হাজার পঁচিশ সালের মে মাসে।
এশিয়া কাপে এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ মেলেনি বাংলাদেশের। তিনবার ফাইনাল খেলেছে তারা, দুই হাজার বারো এবং দুই হাজার আঠারো সালে ওয়ানডে সংস্করণের আসরে এবং দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি সংস্করণের আসরে। এবার নতুন আসরে নতুন যাত্রা, কি করে বাংলাদেশ, সবার চোখ সেদিকে। Mahbubur Rahman Khokon, B T V news.